আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন, দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমার ছোট্ট একটি আবেদন থাকে আপনাদের কাছে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন প্রতিনিয়ত নতুন নতুন নিউজের জন্য এবং বিশেষ করে নির্বাচন সংক্রান্ত নিউজের জন্য। এই চ্যানেলটি সবসময় আপনাদের সাথে থাকার চেষ্টা করে, আপনাদের পক্ষে কথা বলার চেষ্টা করে। সেই কারণেই আমাদের সাথে থাকবেন সম্পূর্ণ নিউজটিতে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বেল বাটনটি অন করে দিয়ে। ভিউয়ার্স, চলুন এই নিউজটিতে কি লিখেছে আমরা সেটা দেখি আগে। বিচার বহির্ভূত হত্যাকারীরা যেন রাজনীতিতে ভূমিকা না রাখতে পারে, এটা হচ্ছে এই নিউজের হেডলাইন। ভেতরে কি লিখেছে চলুন আমরা দেখি। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউলআলমমজুমদার বলেছেন, আমাদের রাজনৈতিক অঙ্গনকে দুর্বৃত্ত মুক্ত করতে হবে। সৈরাচার ফ্যাসিস্ট ফিরে এসে সংসদে যেন আসন নিতে না পারে। যারা মানুষ খুন করেছে, যারা বিচার বহির্ভূত হত্যা করেছে, যারা বিভিন্নভাবে নিপীড়ন নির্যাতন করেছে, যারা মানবতা বিরোধী অপরাধ করেছে, তারা যেন কোনো রাজনৈতিক দলের সাথে অন্তর্ভুক্ত না হতে পারে। খুবই গুরুত্বপূর্ণ এই কথাগুলো ভিউয়ার্স। চলুন আরও ভেতরে কি লিখেছে আমরা দেখি। কোনো রাজনৈতিক দলে তারা যেন সুযোগ না পায়, কোনো রাজনীতিতে তারা যেন ভূমিকা রাখতে না পারে, সে বিষয়ে সুপারিশ করা হয়েছে। শনিবার 18ই জানুয়ারি দুপুরে কুমিল্লা বোর্ডের ময়নামতি মিলনায়তনে কুমিল্লা বাঁচাও মঞ্চ আয়োজিত ড্রিম মেগা সিটি কুমিল্লা ও এইচকে স্যাটেলাইট সিটি বিষয়ে প্রণীত কার্যপত্র মূল্যায়ন ও অনুমোদন বিষয়ক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। কার্যপত্রটি প্রণয়ন ও উপস্থাপন করেন সাবেক সংসদ সদস্য হুইপ ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মনিরুল হক চৌধুরী। সেমিনারে আরও বক্তব্য রাখেন সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন, বার্ডের অতিরিক্ত মহাপরিচালক ডক্টর আব্দুল করিম। এই নিউজটি প্রকাশ করেছে প্রতিদিনের Bangladesh. প্রতিদিনের Bangladesh এর নিউজের তথ্যসূত্রে আমরা এই নিউজটি আপনাদের সামনে তুলে আনলাম। ভিউয়ার্স, যে কথাগুলো বলেছেন ডক্টর বদিউলআলনমজুমদার, সেটা পতিত সৈরাচার বা স্বৈরাচারের দোসর যারা এখানে আছেন, যেটা তাদের কলিজাতে লাগবে। পতিত স্বৈরাচারের যারা দোসর এখনও Bangladesh এ রয়েছে, কথাগুলো তাদের জন্য। তারা যেন কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করে অথবা কোনো রাজনৈতিক দলে ঢুকে তাদের অপরাধকে লুকানোর সুযোগ না পায়। অপরাধ যে করেছে শাস্তি তাকে পেতেই হবে। আর সে কারণেই Bangladesh এর কোনো রাজনৈতিক দল এই ধরনের অপরাধকারীদের জায়গা দেবে না। এটা আমাদেরও প্রত্যাশা, আমরাও এটা প্রত্যাশা করি বড় বড় রাজনৈতিক দলগুলোর কাছে, যারা এই ধরনের, অর্থাৎ ডক্টর বদিউলআলনমজুমদার যে অপরাধগুলোর কথা বলেছেন, এই ধরনের অপরাধগুলোর সাথে যারাই জড়িত থাকুক তারা দেশ ও জাতির শত্রু। সেই কারণেই তাদের দলে অন্তর্ভুক্ত করিয়ে দলকে কলুষিত করার কোনো সুযোগ নেই। আমরা সেটাই প্রত্যাশা করি যে কোনো রাজনৈতিক দলই যেন তাদেরকে দলে ঢুকিয়ে অপরাধকে আড়াল করার সুযোগ না দেন। ভিউয়ার্স, আমরা রাজনৈতিক বিশ্লেষণ করি রাজনীতি দিয়ে, মনের কথা এগুলো, আপনাদেরও কথা। সেই কারণেই আমাদের সাথে থাকবেন এরকম নিউজগুলো পেতে অবিরত। চ্যানেলটি থাকবে আপনাদের সাথে, আপনাদের পক্ষে কথা বলবে, দেশ ও মানুষের পক্ষে কথা বলবে। ভালো থাকবেন আপনারা যে যেখানে থাকবেন। আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে সব সময়। মহান আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন এই প্রত্যাশায়, দেশ ও মাতৃকার মঙ্গল কামনায় দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে আমাদের ভালো থাকার প্রত্যাশা দিয়ে এই নিউজটা শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না ভিউয়ার্স। এই পর্যন্তই।